Good morning everyone, আজকে হচ্ছে সোমবার। তো দেখো এখন এই যে হাজব্যান্ড যাচ্ছে ডিউটিতে, এসিপ ডিউটি। আর আজকে ডিউটিটা একটু লেটে আছে, প্রায় মানে 5টা বাজতে 10 মিনিট বাকিটা কি হবে। এই যে তো রেডি হয়ে গেছে। আর বাইরেটা যেহেতু এখন 5টা প্রায় বেজেই গেছে, তো একটু আলোকিত হয়ে গেছে, যেহেতু গরমের টাইম। তো এই যে ও চলে যাচ্ছে। আর এখন সকালে টিফিন বলতে কিছুই বানিয়ে দিইনি, শুধু চা বিস্কুট খেয়ে যাচ্ছে। আজকেও বাইরে থেকে কিছু খেয়ে নেবে, কেন কি আজকে আমার সোমবার, কোনো কাজকর্ম হয়নি, ঠিক আছে? তো চলো।
তো দেখো সকালে কিন্তু হাজবেন্ড ডিউটি চলে গেছে, তো তারপরে একটু ঘুমিয়েছিলাম। আর এখন 6টা মতন বাজে, অনেক কাজকর্ম। তো কালকে তোমরা দেখেছিলে এই সবগুলো সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? এই যে দেয়াল টিয়াল সব মুছে টুছে, এই দেখো এই যে গ্যাস ওভেনের এখানে সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, গ্যাস ওভেনের এখানে সব পরিষ্কার ছিল, ঠিক আছে? আর এখন এই যে সেই আমার বাসন, এই বাসনপত্র সব এখন ধোবো। ডাইরেক্ট জলও চলে এসছে, ঠিক আছে? তো চলো বাসনপত্র সব ধুয়ে নিয়ে আর লেট করবো না, তারপরে আবার অন্যান্য কাজকর্ম আছে, সোমবার রান্নাবান্নাও আছে। তো চলো তোমরা আমার সাথে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো চলো বাসনপত্র ধুয়ে নিই। আর বাসন দেখে জাস্ট ভয় লাগছে, ঠিক আছে? প্রচুর, এর মধ্যে প্রচুর বাসন, পুরো ঠেসানো, মনে হচ্ছে যে না নেই। তো এই যে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে জাস্ট উঠেছি, উঠেই ওর বাবা যাওয়ার পরে মানে ঘুমিয়ে পড়েছি। অত সকালে ভোর মানে 4:45টার সময় গেছে, তখন আর কি করবো বলো, একটু টাইম ঘুমিয়ে রেস্ট করে নিলাম।
কোয়ার্টারের দিকে যখন আমি প্রথমে আসি, মানে প্রথম প্রথম যখন কোয়ার্টারে আসি, তো তখন আমার কাছে কোনো বাসনপত্রই ছিল না। মানে যেই হাঁড়িটা দেখছো, এটা আজ 10 বছর ধরেই এই হাঁড়িটা চলছে। তো যাই হোক, মানে কিছুই ছিল না, ওই চলার মতন আর কি একটা দুটো বাসন ছিল, দুজনার দুটো প্লেট, মানে খাওয়ার যে প্লেট সেই প্লেট ছিল, দুটো বাটি, দুটো গ্লাস, মানে সমস্ত কিছু দুটো দুটো করে, ঠিক আছে? প্রথম দিকে যেটা হয় যে কোয়ার্টার নিলে বেশি বাসনপত্র বাড়াবো না, পোস্টিং আসলে বাড়িতে চলে যাব, তো বেশি ওই বাসনপত্র হয়ে গেলে, বেশি জিনিসপত্র হয়ে গেলে অসুবিধা। তো তখন অত প্রথম প্রথম অত ভাবিনি যে না কোয়ার্টারেই থাকবো, পোস্টিং আসলে আবার জিনিসপত্র নিয়ে যাব, সেই সমস্ত তখন না ভাবিনি। তো সেই কারণে প্রথম প্রথম কিন্তু একটু অসুবিধাও হতো, ঠিক আছে, বাসনপত্রের জন্য। মানে বলতে পারো কষ্টকরই করেছি, বিয়ের প্রথম প্রথম অনেকটা কষ্ট হয়েছে ওই একটা দুটো করে বাসন চালাতে, ঠিক আছে? তো তারপরে দেখো ধীরে ধীরে কিন্তু একটু একটু করে বেশ অনেক কিছু আমি কিন্তু নিজে বাসন বাড়িয়ে নিয়েছি। আর না হলে হয় না, জানো তো, সে তুমি কত তুমি আর এভাবে চলবা যে দুটো থালা দুটো প্লেট নিয়ে কিভাবে চলবো বলো। ধীরে ধীরে বাচ্চারা হলো, তো তারপরে একটু একটু করে জিনিসপত্রও বাড়লো। তো তারপরে এখন এত বেড়ে গেছে, এখন নিজেরই রাগ হয় যখন বাসনপত্র ধুতে আসি না, তখন মনে হয় কি আগেই ভালো ছিল, বাসনপত্র কম ছিল, ধোয়াধুয়ো কম হতো। তো কি আর করবো বলো, লোকজনও বেড়েছে, ফ্যামিলি বেড়েছে, তো সেই কারণে বাসনপত্রও বেড়েছে সময়ের সাথে সাথে, তাই না? তো যাই হোক, দেখো
তো দেখো কতটি বাসন ধুয়েছি, ঠিক আছে? এর মধ্যে কিন্তু পুরো চাপানো, হয়তো বোঝা যাচ্ছে না, তো যাই হোক, আর দেয়াল টেয়াল তো সব কালকেই পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন একটু বেসিনটাও ভালো করে মেজে ঘষে নিলাম, হয়ে গেল। তো এই যে চলো এখন ঘর দোর মুছবো। ঘরটা তো ঝাড়ু দিয়ে নিয়েছি, না তো নিচে জল পড়ে বুঝলে, ওই কারণে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো চলো।
অনেকেই কিন্তু এখনও আছো কোয়ার্টারে যারা আছো, হয়তো পোস্টিং আসবে বলে জিনিসপত্র বাড়াতে চাইছো না, কিন্তু দেখবে এই জিনিসটা কিন্তু আজ থেকে 2 বছর বা 4 বছর পরে কিন্তু তোমার অটোমেটিকলি এমনিই জিনিসপত্র বেড়ে যাবে। তো সেই কারণে বলছি কষ্ট করে থেকো না। আমার ক্ষেত্রেও কিন্তু এটাই হয়েছিল, প্রথম প্রথম কষ্ট করেছি, তো তারপরে এখন এমনিতেই বেড়ে গেছে জিনিসপত্র। তো জিনিসপত্র যদি নেওয়ার ইচ্ছা হয় নিয়ে নিও, আনন্দ করে থেকো, ঘুরো ফিরো, কি আর করবা বলো। তো ধীরে ধীরে কিন্তু 4 বছর বা 5 বছর পরে তোমার এমনিই বেড়ে যাবে, তো সেই কারণেই বলছি। তো যাই হোক, দেখো বাসি জামা কাপড় ছেড়ে এখন তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর প্রতিদিন সকালে তুলসী মন্দিরটা ধুয়ে জল টল দিয়ে দিই। আর আমার তুলসী গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে দেখো, কত ভালো লাগছে দেখতে। আর এই যে বাসি নাইটিটাও এখন নেড়ে দিলাম, নেড়ে দিয়ে চলো এবার কিচেন রুমের দিকে যাব।
সকালে তো কত বাসন কোসন ধুয়েছিলাম, তো তারপরে দেখো
তো যত বাসন কোসন ছিল না সমস্ত কিছু কিন্তু আমি এরই ফাঁকে উঠিয়ে দিয়েছিলাম, যেগুলো দেখি জল টল ঝরে গেছে। আর তারই মধ্যে জানো তো আমি দুধ জ্বালিয়ে নিয়েছি আর রুটিও বানিয়েছি। আর আজকে সকালে ভেবেছি দুধ রুটি খাবো। এখন আর কিছু ভালো লাগছে না, সেই সকাল থেকে ওই এক কারি বাসন ধুয়ে ঘরের কাজকর্ম বাসি কাজকর্ম করে তো মন চাইছে না যে আর কিছু বানাই। আর কাল রাতের বেশ অনেকটাই দুধ রয়েছে, আমি ভাবছি যে দুধটুকুনি কী করব। এখন যদি চা বানাই তো ছেলেরাও চা খেতে যাবে, তার থেকে বরঞ্চ সবাই মিলে ভাগযোগ করে দুধ দিয়ে রুটি খেয়ে নিই। আর মধ্যে মাঝে দুধ দিয়ে রুটিও বেশ ভালো লাগে, তবে আমাদের দুধ দিয়ে রুটি একদমই খাওয়া হয় না, মানে খাওয়া হয়ই না বলতে পারো। সবজি টবজি দিয়ে রুটি পরোটা খাওয়া হয়, আর সকাল সকালে কোনো কোনো দিন চা দিয়েও খাওয়া হয়। তো চলো এই যে খাওয়া দাওয়া করবো। আর আজকে সোমবার নিরামিষ রান্নাবান্না হবে দুপুরে, আর হাজব্যান্ড তো আস্তে আস্তে সেই 1:30, আরামসে রান্নাবান্না করব। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদের সবাইকে টাটা।